নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া হাদিস আবারো আমরা স্মরণ করি তিনি বলেছেন লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফুতুর ওয়া আখারুস সুহুর এই মানুষ এই উম্মত ততদিন কল্যাণের উপরে প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা ইফতার তাড়াতাড়ি করবে আর সাহরি দেরিতে করবে ইফতার তাড়াতাড়ি করা এর মানে হলো সূর্য ডুবছে আর দেরি করবেন না শিয়ারা এবং ইহুদিরা তাদের মধ্যে রোজা আছে ফাস্টিং আছে তারা সেই রোজায় ইফতার করে হলো চতুর্দিক অন্ধকার হয়ে যাওয়ার পর সূর্য অনুবার পর্ব ইস্তার করে না তাই জন্য নমিসাল্লা আল্লাসাল্লামের আদর্শ হল তার বিপরীত অর্থাৎ সূর্য অনুবার পর ইফতার করে ফেলা অতিরিক্ত বিলম্ব না করো আল্লাহ আমাদের কামলের তফিকদার করো ইফতারের দোয়া জানা আছে ভাই কি দোয়া আমরা একটা দোয়া ক্রমন জানি বাংলাদেশের মানুষ সেটা হলো আল্লাহ্ মালা কাসুম তো আল আর ইস্ফিকা আফতন্তু এটাও হাদিসে বর্ণিত হয়েছে কিন্তু হাদিসের সনদ নিয়ে অনেকে কোনো প্রণানে আলাপ তুলেছেন প্রশ্ন তুলেছেন আল্লাহ মালা কাসুম তো মানেই হলো হে আল্লাহ আপনার উদ্দেশ্য হলো রেখেছি ওয়াল আরতু এবং আপনার দেওয়া রিজিক দিয়ে করেছে আর ইফতার আরেকটা দোয়া হলো জাহাবাজ জমা ওয়াবতাল্লাতেল হরু ওয়াতাল আজরু ইনশা আল্লাহ এটা একটা দোয়া যদি এগুলো দোয়ামূলক নয় আমরা দোয়া বলছি এটা মূলত আল্লাহর কাছ থেকে একটা প্রত্যাশা এর অর্থ হলো জাহাবা জমা আমার পিপাসা দূর হয়ে গেছে ওয়াবতাল্লাতেল হরুদ আমার শিরা উপশিরাগুলো সব সিক্ত হয়ে গেছে ওয়াসাব আতাল আজরু ইনশাআল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার সাব্যস্ত হয়ে গেছে আল্লাহর কাছে এটা স্থির হয়ে গেছে এটা হলো ইফতারের দোয়া ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করব। ইফতারের দোয়াটা যারা ইফতারের আগে করার পক্ষে তারা হাত তোলেন অল্প সংখ্যক মানুষ আর বাকিরা সবাই কি পরের পক্ষে না মাঝখানের পক্ষেও আছেন লোক সব পরের মাসাল্লাহ সব সূক্ষ্ম সুক্ষ মাস দেখি আপত্তলি মানুষ জানে মাসাল্লাহ অনেক অগ্রসর দেখা যায় আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য কবুল এবং মঞ্জুর করুন মাসাল্লাহ ভাইরা আমার ইফতারের দোয়াটা ইফতারের পরে করতে হয় যেটা বেশিরভাগ মানুষ জানে না কিন্তু আমি অবাক হলাম যে এখানে বেশিরভাগ মানুষ আপনারা জানেন মাসাল্লাহ নলেজেবল মানুষ বোঝা গেছে ইফতারের দোয়ার অর্থের দিকে তাকালেই তো বোঝা যায় এটা আগে না পরে দোয়ার অর্থের মধ্যে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ সেরা উপসেরা শিক্ত হয়ে গেছে পিপাসা দূর হয়ে গেছে এগুলো তো ইফতারের পরেই হয় অবশ্য আমি অর্থ আগে বলে বলে দিয়েছি সেটা দেখে হয়তো আপনারা অনেকে বুঝে ফেলছেন মাসাল্লাহ তো যাই হোক ইফতারের শুরুতে বলে ইফতার করবো আর শেষে এই দোয়া পড়ব আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করবো